যখন একটা কেক আমরা তৈরি করি অনেকটা সময় ব্যয় হয়, তো সেজন্য মনে হয় একটি কেক তার চেয়ে কিনে খাওয়াই ভালো। কিন্তু যখন কেকটা কেটে খাই তখন এইসব খাটনি কেমন যেন ভুলেই যাই। যাই হোক, কেকটা বানাতে কী কী লাগলো সেটা একবার বলি চলো।
কেক
কেকটা সত্যি খুব সফট হয়েছিল এবং খেতে সত্যি খুব ভালো হয়েছিল। তো কী কী লাগছে সেটা একবার তোমাদের দেখিয়ে দিব।
হাফ কাপ
ময়দা, এক চামচ বেকিং পাউডার, দুই চামচ গুঁড়া দুধ ভালো করে ছেঁকে একটু মিশিয়ে নিয়েছি। একটা ডিম ভেঙে নিয়েছি, কুসুমটাকে আলাদা করে নিব। এবার বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটা বিট করে নিচ্ছি। এবার পরিমাপ মতো চিনি ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিব। এক চামচ তেল আর দিয়ে দিব কুসুম। এবার ভালো করে বিট করা হয়ে গেলেই ভ্যানিলা এসেন্স দিয়ে আর একটু বিট করে নিয়েছি।
ময়দা
গুঁড়া দুধ বেকিং পাউডারের ছাঁকনি দিয়ে ছেঁকে যে মিশিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিব। ভালো করে মেশানো হয়ে গেলে কেকের ব্যাটার রেডি।
যে পাত্রে আমি
কেক ব্রেক করব সেটা হচ্ছে প্রিহিট করে নিয়েছি। এবার শুধু কেকটা হওয়ার জন্য অপেক্ষা করব।
জল দে তাড়াতাড়ি।
কেকটা বেশ ভালো মতো ফুলেছিল। সব যখন ঠিকঠাক তখন একটা দুর্ঘটনা না ঘটলে আবার হয় নাকি, হাতটা পুড়লো, তবে কেকটা ফুলেছে এতেই আমি খুশি। এবার বলি কেকটা কেন বানালাম।
আম
ফেসবুকে রিলস দেখছিলাম, তো হঠাৎ কেক বানানোর ভিডিও আমার সামনে আসলো। মা বলে উঠলো, আমারে কবে কেক বানাবি? আমি বললাম অন্যার জন্মদিনের দিন। মা বললো, হ্যাঁ সে না কবে। তো দেখলাম এই তো সুযোগ, যাই সত্যি একটা কেক বানাই। আসলে আমি কেক বানাতে চাই না একটাই কারণে, সেটা হলো আমার ক্রিম না ফুরিয়ে যাচ্ছে। আসলে আমাদের এখানে ভালো মানের ফ্রেশ ক্রিম কিনতে চাইলে অর্ডার দিতে হয়। আসল কথা আমাদের এখানে ফ্রেশ ক্রিমটা কিনতে পাওয়া যায় না, পাবনা থেকে কিনে এনেছিলাম, সেজন্য ক্রিমটাকে বেশি ব্যবহার করতে মন চায় না। যাই হোক, বকবক করতে করতে আমার কেকটা বানানো হয়ে গেছে।
আসলে
আমি তেমন কেক ডেকোরেশন করতে পারি না, আর আসল কথা কেকের ডেকোরেশন করার সময় ক্রিম গলে একদমই ডেকোরেশন করা যায় না। আর এটা ঠান্ডার সময় হয়তো ভালো হবে, এখানে প্রচণ্ড গরম, যার কারণে ক্রিম গলে যায় আর কেক ডেকোরেশন একদমই করা যায় না। আমি যখন ভিডিও দেখি তখন মনে করি কত সহজ কত সুন্দর, আসলে না।
আসলে একটা।
কেক ডেকোরেশনের পেছনে যে কত পরিশ্রম থাকে সেটা আসলে নিজে ট্রাই না করলে আসলেই বোঝা যায় না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.